দিল্লি না তিস্তা, দিল্লি না তিস্তা, তিস্তাবাসীর সংগ্রাম।
আমাদের আজকে কর্মসূচির নাম তিস্তার ডাক। তো আমরা এই তিস্তার ডাক সারা বাংলাদেশকে জানাতে চাই, আপনারা ঠিক কী কারণে তিস্তার মতো এত একটি কার্যকরী একটি সিদ্ধান্ত তারা নিতে এত দুরভিসন্ধি করছে, এত দ্বিচারিতা করছে। আমরা যদি বল আমরা যদি জানতেও চাই যে যদি ভারতকে নিয়ে তাদের কোনো পরিকল্পনা থাকে, তাহলে সরাসরি গোল টেবিলে বসুন, সরাসরি আলাপ করুন, ভারত পানি দেবে কি দেবে না।
তুমি কে, আমি কে?
দিন ধরে স্বপ্ন দেখায় আসছে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা হবে, এটা একটা মেগা প্রজেক্ট, কিন্তু আমরা কোনো সিমটমস দেখতে পাচ্ছি না এখন আপাতত। উপদেষ্টা বলেছেন যে রংপুর জেলাকে এক নম্বর জেলা করা হবে, তো রংপুর এক নম্বর জেলা যদি করতেই চান তো তিস্তা মহাপরিকল্পনাকে বাস্তবায়ন করুন।
দিল্লি না তিস্তা,
আমরা মনে করি এই ছাত্রদের সরকারের জন্য একটা লজ্জার ব্যাপার। বারবার মূল্য ঝোলানো হয়েছে, বারবারই আমাদেরকে বঞ্চিত রাখা হয়েছে, কিন্তু দিন শেষে আসলে আমাদের অধিকারের বেলায় আমাদের যে ন্যায্য, আমরা যে আমরা যেটা প্রাপ্য সেইটার বেলায় আমাদেরকে বারবার বঞ্চিত করা হয়েছে।
ভারতীয় আগ্রাসন,
বরাবরই বৈষম্য হয়ে যাচ্ছে। আমরা দেখে এসেছি বিগত সতেরো বছর, বর্তমান, অতীত, সবসময় শুধু আমাদের সঙ্গে বৈষম্য হচ্ছে। আমরা চাই না রংপুরের মানুষ প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে শুধু জীবন দিয়ে যাচ্ছে, কিন্তু এই জীবনের বিনিময়ে আমরা আসলে কোনো কিছু পাচ্ছি না। তো একটা জায়গায় আমরা অটল, এই তিস্তা নিয়ে যদি তারা এই দুষ্টা দুই দুই তীরে বাঁধ নির্মাণ করতে ব্যর্থ হয়, এই জায়গাটাতে আমরা সবাই এক ঐক্যমত যে আমরা একটা দুর্বার আন্দোলন গড়ে তুলব।
রংপুরের সংগ্রাম।
এই নভেম্বর যদি আমাদের তিস্তা বাস্তবায়ন করা না হয়, পুরো রংপুর ব্লকেড হবে, এই অঞ্চল পুরো ব্লকেড হবে। এটা যদি আমরা করতে না পারি, তাহলে এই আমরা এই অঞ্চল, উত্তর অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল আমরা আলাদা ঘোষণা করব।
তিস্তা নিয়ে বৈষম্য।